সকালবেলা বসে পড়েছি সবজি নিয়ে, কিন্তু বুঝতে পারছিলাম না কি রান্না করব। তো দেখো পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলি খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য বের করেছি। আর কুমড়ো আলু এসব বের করেছি, দেখা যাক কী রান্না করা যায়। তো যেটাই রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো কাউ মিল্ক বলে একটা দুধ বের করেছি। এই দুধটা হচ্ছে আমার মেয়ে খায়, আমার মেয়ের দু বছর হয়ে গেছে, ল্যাকটোজেন আর খেতে পায় খেতে পাবে না, ওই জন্যই এটা ওকে খাওয়ায়। আর এই মাছটা হচ্ছে কালকে নিয়েছিল, ধোয়া হয়নি, না ধুয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সেটা বের করলাম ধোবো বলে। আর এই দুধটা হচ্ছে আমাদের দুধ, আমরা চা খাই, তো গরম করেছি। তো এখানে দেখো আলু আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি, আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব। আর এটা হচ্ছে মেয়ের জন্য গাজর, বিনস, পেঁপে, বিট, কুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি কেটেছি, এটা হচ্ছে মেয়েকে দেবো। আর মাছ দেবো মেয়েকে। আর এই যে এই দুটো আলু দেখছো, এই দুটো আলু ভাবছি সেদ্ধ করব। তো দেখো পেঁয়াজ কলি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে মেয়ের সবজিটাও আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে নুন আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, গোলমরিচ গুঁড়োটাও দিই কিন্তু রোজ দিই না। আর এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর নুন দিই, দিয়ে ওটা সেদ্ধ করবো। আর মাছটা ভাবছি ভাজাই দিয়ে দেবো, মাছটা ধুতে একটু লেট হয়ে গেছিলো। তো দেখো এই মাছটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর এই মাছটা হচ্ছে আমরা এখন রান্না করব। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখানে দেখো আলু আর পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। আর এদিকে মেয়ের সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ওর আলাদাই সেদ্ধ দিই, কোনো কোনো দিন আমাদের তরকারিও দিয়ে দিই যেদিন পাতলা করে রান্না করি। আর বললাম আলু সেদ্ধ করবো, তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওইটার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ওটাকে মাখা করব। আমি এরকম করে আলুটা মাখি তাহলে বেশি ভালো হয়। আর এখানে দেখো দুটো শুকনো লঙ্কা যেটা ভাজলাম ওই দুটোকে আমি হাত দিয়ে এ করে নিয়েছি নুন দিয়ে। তো আলুটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। তো এবারে আমি সর্ষে দিয়ে মাছের ঝালটা করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি মেয়ের জল গরম বসিয়ে দিয়েছি, মেয়েকে চান করাবো বলে। ওকে আমি গরম জলেই চান করাই, ওই জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাছ ভাজা চালু করে দিয়েছি। আর এখানে মেয়ের রান্নাটাও হয়ে গেছে, মেয়েকে এর মধ্যে একটা মাছ দিয়ে দেবো। আর আমার ভাতটা ওর প্রেশার কুকারে দিই না, আমাদের ভাতটা অল্প করে ওকে দিয়ে দিই। তো এটাই হচ্ছে ওর দুপুরের খাবার। আর এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি মাছগুলো ভেজে নেবো। আর তোমাদের যদি কারোর জানা থাকে মেয়েকে এছাড়া কোন কী দুধ খাওয়ানো ভালো, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি ওকে খাওয়াবো। তো দেখো বন্ধুরা, এদিকে প্রায় মাছ ভাজা হয়ে গেছে, আর এটা ভাজলেই হয়ে যাবে। আর এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি, কারণ বড় মিক্সি বাটিটা বাটা যায় না, একটু বেশি করে করে রেখে দিলে, কারণ কালকেও মাছ রান্না করবো, এটাতেও হয়ে যাবে, কালকের জন্য একেবারে বেটে রেখে দেবো। তো আর এইদিকে দেখো ভাতটা আমার ফুটেও গেছে, তো এখানে এটা পেস্ট করা হয়ে গেছে। হাফটা আমি আজকে করবো, হাফটা রেখে দেবো, পরে করবো। তারপরে আর ভিডিও করা হয়নি। মাছের ঝালটা বসিয়ে দেওয়ার পর আমি আবার ভিডিও চালু করেছি। তো নর্মালি সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল যেরকমই হয় ওরকম করেছি। তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে মাছের ঝাল। কালকের একটু ডিম আলুর তরকারি ছিল, ওটা গরম করেছি। আর হচ্ছে গিয়ে আলু সেদ্ধ আর পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা আর ভাত। আর এখানে একটু চাটনি ছিল, ওই চাটনিটাও বের করে রেখে দিলাম, নইলে খাওয়ার সময় তো ওটা ফ্রিজ থেকে বের করলে ঠান্ডা থাকে, ওই জন্য একটু আগে বের করে রেখে দিলাম। তারপরে দেখো জামাগুলো শুকোচ্ছে, তুলে নিয়ে এলাম। এবারে জামাগুলো সব গুছিয়ে নেবো। তারপর চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে মেয়ের দুধটা এখন গরম করব। তখন সবজির সঙ্গে বের করেছিলাম, দিয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করা হয়নি। তো এখন মেয়ের দুধটা এবার আমি গরম করে নেবো, তারপরে ওকে খাওয়াবো আর বাকি দুধটা রেখে দেবো। ওকে আমি দুবার দুধ খাওয়াই, একবার সন্ধেবেলা আর একবার নটার দিকে। সন্ধেবেলা ওকে কর্নফ্লেক্স আর দুটো খেজুর দিয়ে দুধ দিয়ে ওকে খাওয়াবো। কোনো দিন বিস্কুট দিই, কোনো দিন কর্নফ্লেক্স দিই। আর রাত্রেবেলা ওকে রুটি দিই, যদি কখনো শরীর খারাপ হয় তখন একটু চিড়ে দিই, নইলে বেশিরভাগটা আমি ওকে রুটিই খাওয়াই রাত্রেবেলা। তো দেখো এখানে কর্নফ্লেক্স আর দুটো খেজুর নিয়ে নিয়েছি। এবার দুধটা গরম হয়ে গেছে, এবার দুধটা ওর মধ্যে দিয়ে দেবো। তো এটা দুধ দিয়ে দিয়েছি, এবার এটা কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হতে। তো ঠান্ডা হয়ে গেলে ওকে খাওয়াবো। তারপরে মা আসার সময় এখানে দেখো অনেক কিছু সবজি কিনে এনেছে, পালং শাক, তার ধনে পাতা, পেঁয়াজ কলি, কুমড়ো পেঁয়াজ কলি ছিল তাও এনেছে, কুমড়ো এনেছে, লেবু, কাঁচা লঙ্কা, পেঁপে, বেগুন, এটা হচ্ছে শিম। কাঁচা লঙ্কা আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য এনেছে। ঝাল হলে খেতে পারি না, নইলে খেয়ে নিই। এখানে কড়াইশুঁটি এনেছে, আর হচ্ছে একটা ফুলকপি, বাঁধাকপি, বিট, ক্যাপসিকাম, গাজর, আর মেয়ের জন্য একটু বিনস, আঙুর আর বেদানা এনেছে। তো এগুলো আজকে। তো চলো টাটা।